So hello guys, welcome to Mister H R Roy Explosion channel. আশা করি সবাই ভালো আছেন। এতদিন ভাই হাতে একটা প্লাস্টার করা ছিল, হাতের আঙুলটা ভাঙছে আমার, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন প্লাস্টারটা খুলছি গতকালকে, তো মোটামুটি আঙুলের অবস্থা দেখতে পারতেছেন, হয়তো দেখলে বুঝতে পারবেন। এখনও ব্যথা পুরোপুরি কমে নাই, আর হাতটাও পুরোপুরি এখনও ঠিক হয়নি। ডাক্তার কালকে বললো এখনও প্রায় তিন মাস লাগবে পুরোপুরি হাতটা আগের মতো স্বাভাবিক অবস্থায় আসতে। তো ভাই আজকে একটা জিনিস আপনাদেরকে বলবো আমি, যে আমার Life এ না আমি অনেকজনকে পাইছি যারা আমাকে, মানে আমাকে তো ডিরেক্ট বলতে পারে নাই, বাট আমার খুব ক্লোজ কারো কাছে বা কোনো জায়গায় হয়তো তারা এইসব জিনিস শেয়ার করছিল যেগুলো পরে আমার কানে আসছে। তো তারা বলতো যে ও পারবে না, ওর দ্বারা হবে না, ও তো হুদা এই করতেছে সেই করতেছে, বাপের টাকা নষ্ট করতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে, শুধু সময় নষ্ট করতেছে, আর এসব শুধু মানুষ দেখানো হ্যান ত্যান এরকম। তো ভাই অনেকেই ভাই এরকম বলে, আমাদের অনেকের ক্ষেত্রে আমরা জীবনে দেখি যে এরকম অনেক সময় আমরা দেখি আমাদের জীবনে কিছু হচ্ছে না বা কোনো কিছু আমরা অ্যাচিভ করতে পারতেছি না, তখন অনেক মানুষ অনেক কিছু বলে, অনেক সমালোচনা করে, বাট তারা না আপনারা সামনে এসে সমালোচনা করতে পারবে না, কারণ তারা জানে যে সামনে এসে যদি সমালোচনা করতে যায় তো তারা অবশ্যই একটা বিপরীত একটা কথা শুনবে, তো তাদের ওই সাহসটা হয় না। আর যারা সমালোচনা করে তারা মানে তারা এক কথায় তারা ভীতু। তো আমি এইসব মানুষদের জন্য আমি একটা জিনিস বলবো যে ভাই দেখেন, আমি জন্মাইছি লড়াই করার জন্য, সৃষ্টিকর্তা আমাকে পৃথিবীতে না পৃথিবীতে পাঠাইছে লড়াই করার জন্যে। আমি আমার জীবনের শেষ পর্যন্ত লড়াই করে যাব, আর জানি না কোন দিন আমি সাকসেস পাবো বা কোন দিন আমি আমার গোল অ্যাচিভ করব, বাট আমি একটা জিনিস জানি যে আমাকে আমার গোল অ্যাচিভ করতে হবে, আমাকে আমার জীবনে সাকসেসফুল হইতে হবে, আর তার জন্য আমি দরকার পড়লে আমি পুরো সিস্টেম চেঞ্জ করে দেবো। এটা শুধু আমার ক্ষেত্রে না ভাই, এটা আমাদের সকলের ধারণা হওয়া উচিত, কারণ জীবনে খারাপ সময় আসবে, ভালো সময় আসবে। খারাপ সময়ে আমাদেরকে সবসময় মাথা রাখতে হবে যে এখন আমাদেরকে ভেবে চিন্তে পা ফেলতে হবে, সঠিক ডিসিশন নিতে হবে। আর ভালো সময়ে আমাদের উচিত যে বেশি মানে নিজেকে বেশি গা ভাসায় না দেওয়া, যে খুশিতে গা ভাসায় দেওয়া এরকম না, সবসময় একটা লিমিটের ভিতরে থাকতে হবে। আর আমি একটা কথাই বলবো ভাই, যে চেষ্টা করেন, চেষ্টার চাইতে বেশি কিছু নাই।
চেষ্টা করেন, অবশ্যই জীবনে সফলতা আসবে। আর ভেঙে পড়েন না। এক সময় না ভাই আমারও এরকম ছিল, মাঝখানেই আমারও মাঝখানে প্রায় পাঁচ ছয় বছর ধরে আমার ডাউনফল যাচ্ছে। তো আমি মাঝখানে আমার এমনও ভাবছিলাম যে হয়তো এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আমার নাই, বা হয়তো আমি এই পৃথিবীর জন্য না। তো পরে আমি ভাবলাম যে না, এসব ভাবনা চিন্তা আমার ঠিক না। আর মানুষ হয়ে জন্মাইছি, যদি অন্য মানুষ তার জীবনে সফল হইতে পারে, সে যদি অনেক বড় কিছু করতে পারে, তো অবশ্যই আমিও পারবো। হয়তো এই সময়টা আমার না, বাট সময় আমারও হবে। আর যখন আমার সময় আসবে তখন অবশ্যই আমিও ভালো কিছু করব। তো অনেক ভাই যারা ভাই বিশেষ করে যারা আঠারো থেকে বিশ বাইশ বছর পর্যন্ত যাদের বয়স থাকে, তো তারা না এই জিনিসটা মানে খুব বেশি ফিল করে যে না আসলে যে আমার দ্বারা কিছু হবে না, আমার বেঁচে থেকে লাভ নাই, হ্যান ত্যান। তো ভাই এই সময় দেখেন যে কোনো মানুষের জীবনে এই আঠারো থেকে বিশ বাইশ বছরের বয়সটুকু না একটু মানে একটু অন্য ধরনের। এই সময় আমরা বিভিন্ন ধরনের বন্ধু হারাই, এই সময় আমরা অনেক খারাপ পথের দিকে যাই, এই সময়ে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। তো ঠিক আছে, জীবনে ভুল হবে, জীবনে ভুল শোধরানোর সময় পাবেন। নিজের পরিবারের কাছে আপনি আপনার জিনিসগুলো শেয়ার করুন যে আপনার এইটা সমস্যা হচ্ছে, ওইটা সমস্যা হচ্ছে। অবশ্যই আপনার পরিবারের লোকজন আপনাকে ভালো কিছু একটা পরামর্শ দিবে। কিন্তু ভাই কখনো এটা চিন্তা করেন না যে নিজের জীবনটাকে শেষ করে দিই। দরকার নেই এসবের, এসবের আসলে কোনো দরকার নেই। মানুষ হিসাবে জন্মাইছেন, লড়াই করতে থাকবেন, চেষ্টা করুন, কঠিন পরিশ্রম করুন, অবশ্যই সফলতা আসবে। আর এই সব জিনিস নিয়ে বেশি মাথা ঘামাবেন না যে হচ্ছে না, হচ্ছে না তার মানে কি। যদি কোনো কিছু না হয় তো একটা জিনিস ভাই সবসময় মনের ভিতর রাখবেন যে একটা জিনিস আপনার হচ্ছে না এই সময়, আপনার বর্তমান সময় আপনার একটা জিনিস হচ্ছে না, তার মানে অবশ্যই সৃষ্টিকর্তা এর চেয়ে তো বড় কিছু আপনার জন্য হয়তো রাখছে। চেষ্টা করে যান আর সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন, অবশ্যই জীবনে ভালো কিছু হবে।